ওই একটা মাল যে সিগারেট খাচ্ছে, মালটার সাথে একটু মালটারে বোঝায় যে সিগারেট খেলে এই হয় ওই হয় ও হয়, তাহলে মালটা একটু বুঝবে না, তখন আমার একটু সম্মানটা হবে না যে দাদা আমি বোঝাইছি, ঠিক আছে চলো যাই। আরে দাদা এ কি করছো তুমি?
কি হয়েছে?
হ্যাঁ তুমি জানো না, দেখো এই যে এই যে সিগারেটটা তুমি খাচ্ছ, তোমার নিশ্চয় বাড়ির বাবা আছে, মা আছে, বউ আছে, বোন আছে, সবাই আছে। তাহলে তাহলে তাদের কথা টেনশন করো। এই দেখো এখানে কি ছবি দেওয়া আছে দেখো, এটা হচ্ছে ক্যান্সারের ছবি। তাহলে ভাবো যদি এরকম তোমার হয়, ঠিক আছে, তোমার বাবা মা ভাই বোন, ঠিক আছে, বউ, এদের কি হবে?
তুমি ঠিক কথা বলিছ, আমি আর খাবো না, এ আর খাওয়া যাবে না। ঠিক আছে, আমি এই মুচড়াই মুচড়াই ভেঙে ফেলছি, হ্যাঁ, খাবোই না,
হুম ঠিক আছে, এটা মনে থাকবে, ঠিক আছে?
না আর খাবো
শোন আমি চলে গেলাম তাহলে, হ্যাঁ তাহলে আর কোনো সিগারেট খাবে না, সিগারেট খেলে কি হয়?
না, খাবো না আর।
হ্যাঁ ঠিক আছে চলে গেলাম। হ্যাঁ
ও দাদা শোনো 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 শোনো, এই দাদা এদিকে আয়।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
তো পকেটে কি?
মানে না না কিছু নেই কিছু নেই, ঠিক আছে, আমি যেটা বললাম মনে থাকে যেন।
আরে পকেটে দেখা যাবা তো, আরে দেখাবা তো কি জিনিস।
মানে কি পকেটে কি কি মানে কি মানে
আরে এটা তো তুমিও খাও।
মানে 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 আমি আমি না না জ্ঞান মানে জ্ঞান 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 মানে না।
হ্যাঁ তুমি খাও কি? আমার কি আমি আমি আমার জ্ঞান দিচ্ছ, জ্ঞান দিচ্ছ, এ জ্ঞান দিচ্ছিস? আমার সব নষ্ট করে দিলাম, সব প্যাকেট।
না।
জ্ঞান দিচ্ছিস।